লক্ষ্মীর ভাণ্ডারে আরও পাঁচ লক্ষ মহিলা যুক্ত, মোট সংখ্যা দুই দুই এক কোটি। আগে মানুষ পরে দল, এই আদর্শকেই সামনে রেখে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আবারও প্রমাণ করলেন তার প্রশাসনের মূল লক্ষ্য মানুষের কল্যাণ। রাজ্যের বিভিন্ন জনমুখী প্রকল্পের সাফল্যের খতিয়ান তুলে ধরে তিনি এই বার্তাই দিলেন। মুখ্যমন্ত্রী জানিয়েছেন, রাজ্যের অন্যতম বৃহৎ প্রকল্প লক্ষ্মীর ভাণ্ডারের প্রাপকের সংখ্যা ইতিমধ্যেই রেকর্ড ছুঁয়েছে। এই মুহূর্তে এই প্রকল্পের আওতায় রয়েছেন দুই কোটি দুই এক লক্ষ মহিলা। সম্প্রতি নতুন করে আরও পাঁচ লক্ষ সাত হাজার মহিলা যুক্ত হয়েছেন। এই প্রকল্পে এখন পর্যন্ত চার আট হাজার চার নয় শূন্য কোটি টাকা খরচ হয়েছে এবং আরও ছয় দুই পাঁচ কোটি টাকা খরচ হবে। মমতা বন্দ্যোপাধ্যায় বিজেপির উদ্দেশ্যে কটাক্ষ করে বলেন, ভোটের সময় টাকা দেওয়া শুরু করে অনেকে, তবে তাতে বিধিনিষেধ থাকে। বাংলার প্রকল্পে কোনো রকম বৈষম্য নেই। বাংলার প্রতিটি মহিলা এই প্রকল্পের সুবিধা পান। লক্ষ্মীর ভান্ডার একসময় বার্ধক্য ভাতা হিসেবে পরিণত হয়।